Assalamu alaikum everyone. Hope you are well and doing great with my channel. Dear learners, আজকে spoken english জন্য একটি ইম্পর্টেন্ট Structure শিখব। Okay, let's get started. Sooner or later, যার অর্থ কোনো না কোনো সময়। এটা Structure. প্রথমে সুনার অর লেটার, তারপর কমা বসবে, plus subject plus verb plus object. Okay, আমরা কিছু এক্সাম্পল দেখব। ফার্স্ট অফ অল, কোনো না কোনো সময় তুমি সফল হবে। এখানে Structure অনুযায়ী সুনার অর লেটার, তারপর কমা বসছে, এখানে subject you, verb will succeed. Next, কোনো না কোনো সময় সত্য প্রকাশ পাবে। Structure অনুযায়ী সুনার অর লেটার, তারপরে কমা, তারপর subject the truth, verb will come out. কোনো না কোনো সময় আমাদের সিদ্ধান্ত নিতে হবে। Structure অনুযায়ী সুনার অর লেটার, তারপর কমা, এখানে subject we have to make a decision. কোনো না কোনো সময় সে ফিরে আসবে। এখানে সুনার অর লেটার Structure অনুযায়ী বসছে, তারপর কমা, সাবজেক্ট হি এবং ভার্ব will come back. কোনো না কোনো সময় তারা আমাদের সাহায্য করবে। সুনার অর লেটার, কমা, তারপরে subject they, verb will help, object us. Dear learners, কোনো না কোনো সময় সমস্যা সমাধান হবে। এটার ইংরেজি কী হবে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। Thanks for watching this video.